সকলকে সুন্দর একটা দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা পরজাতীয়রা, মানে ভিন্ন জাতীয়রা, কিভাবে ইসরায়েলীয়দের আশীর্বাদ, আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে কি করে আমরা ঈশ্বরের অনুগ্রহ পেয়েছি, কিভাবে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার এবং যোগ্যতা লাভ করেছি, সে সম্পর্কে আলোচনা করব। এবং আমাদের এই অনুগ্রহকাল এবং মানে পরজাতীয়রা মানে কতদিন পর্যন্ত এখন প্রবেশের সুযোগ পাবে এবং এরপরে কি হতে চাচ্ছে, এটার আমি আলোচনা করতে চাচ্ছি বাইবেলের আলোকে। বাইবেল এমন একটা বই, যে কোনো পরিস্থিতিতে আপনাকে সঙ্গ দেবে। যে কোনো স্তরের মানুষের সাথে তিনি বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলেন। বাইবেল হচ্ছে অটো আপডেট জীবন্ত বই। কেন অটো আপডেট বলছি এবং জীবন্ত বলছি, সেটার ব্যাখ্যা না হয় আমি পরে বলছি। যেহেতু আজকে আমি পরজাতীয়দের প্রবেশ নিয়ে কথা বলছি, আমি সেই আলোচনাই করি। আমরা জানি অব্রাহম, ইসহাক, যাকোব, এটা হচ্ছে পূর্ণ নকশা। আমরা যদি এই তিনজনকে সুন্দরভাবে বুঝতে পারি, তাহলে আমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। যাকোব আদিপুস্তক 48 অধ্যায় শেষের দিকে এবং 49, মানে ও সেই পদটা হচ্ছে পূর্ণ ভবিষ্যৎবাণী, মানে তার পুত্রদের সাথে এই অন্তিম সময়ে কি হবে সেটার ভবিষ্যৎবাণী করা। আমরা কিন্তু অনেকেই পুরাতন নিয়মকে তেমন একটা মূল্য দেই না, পুরনো হয়ে গেছে, ওটা হয়ে ঘটে গেছে, এখন পুরাতন নিয়মের দরকার নাই, নতুন নিয়ম, সুসমাচারই যথেষ্ট। না, আপনি যদি সুসমাচার বুঝতেও চান, তাহলে নতুন নিয়মের, পুরাতন নিয়মের সাহায্য আপনার লাগবে। একে অপরের পরিপূরক। দেখুন, আপনার পরিবারে অনেক পুরাতন লোক আছে। আমি পুরাতন এই কারণে ব্যবহার করছি যে আমি আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার মা বুড়ো হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, তাই বলে তো আমি তাকে ফেলে দিতে পারি না। ওনাকে আমার অনেক কাজে সাহায্য লাগবে, সেটা পরামর্শে হোক, জীবন নির্দেশনায় হোক, কিংবা মানে যে কোনোভাবে আপনি যেভাবেই চিন্তা করেন, তাদেরকে আমাদের প্রয়োজন। কিন্তু যারা প্রয়োজন মনে করে না, বৃদ্ধাশ্রমে রাখে, সে কথা ভিন্ন। কিন্তু তাই বলে পুরাতনকে ফেলে দেওয়া যায় না। মানে যে এটার মূল্য বুঝে সেই পুরাতনকে গুরুত্ব দিতে পারে। সে যাই হোক, পুরাতন নিয়মে আমাদের দরকার আছে। এই যে যাকোব 48 পদের শেষের দিকে যে ভবিষ্যৎবাণী করেছেন, ওই ভবিষ্যৎবাণীতেই কিন্তু আমরা আছি, পরজাতীয়রা আছি, এবং তার প্রবেশকাল প্রভু যিশুর মাধ্যমে শুরু হয়েছে এবং আমরা এটার মধ্যে এখনও বাস করছি। এখনও পরজাতীয়রা চাইলেই আসতে পারে এবং যিশুকে গ্রহণ করতে পারে। যিশুই পথ, সত্য ও জীবন। এই পথের মধ্য দিয়ে গিয়ে আমরা সত্যকে জানতে পারবো, সত্যে বসবাস করতে পারবো এবং সত্য দ্বারা আমরা সেই জীবন প্রাপ্ত করতে পারবো। এখন এই জীবন নিয়েও অনেকের অনেক কথা আছে, সেটা ব্যাখ্যা না হয় আমরা পরে আলোচনা করব। অব্রাহম, ইসহাক, যাকোব, আমি আগেই বলেছি, এটা একটা হচ্ছে পূর্ণ নকশা। এখন অব্রাহমের সময় কিন্তু কোনো ইসরায়েল নামে কোনো জাতি ছিল না, কোনো দেশ ছিল না। অনেকে অব্রাহামিক ধর্ম, অব্রাহামিক ধর্ম বলে, কিন্তু না জেনে বলে। অব্রাহাম ছিলেন কলদীয় জাতি। এখান থেকে তিনি, এই উর দেশ থেকে তিনি হারন, হারন থেকে তিনি কনানে প্রত্যাগমন করেন, ঈশ্বরের আদেশে করেন, নিজ পিতার বাটি এবং আত্মীয় স্বজনকে ত্যাগ করে। অব্রাহাম আউটসাইড অফ কনান, তিনি কলদীয় হিব্রুবাসী। আমরা আদিপুস্তক 11 অধ্যায় 31 পদেই এটা দেখতে পাই। আপনারা একটু পড়ে নেবেন, যারা ভিন্ন মতাদর্শী তারা, আর খ্রিস্ট বিশ্বাসীরা তো এটা জেনে থাকবেন। বাহিরের লোককে কনান দেশে নিয়ে আসা, কনান দেশ দিয়ে দেওয়া, ঠিক আছে? এই জিনিসটা হয়েছিল কিন্তু নোহের সময়ে। কেন পুরাতন নিয়ম প্রয়োজন দেখছেন? নোহের সময়ে নোহ তার নাতি কনানকে অভিশাপ দিয়েছিলেন এবং বলেছিলেন যে সে কার দাস হবে বা তার দেশ কি হবে, সেই সম্পর্কে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন বা অভিশাপ দিয়েছিলেন। সে যাই হোক, অব্রাহামের পুত্র ইসহাক, ইসহাকের পুত্র যাকোব, আর এই যাকোবই হচ্ছে ইসরায়েল। আর তার পুত্র 12 জন। এই 12 পুত্রই হচ্ছে ইসরায়েলের 12 বংশ। তার মধ্যে তার যিহুদা নামে এক পুত্র ছিলেন। এই যিহুদাই হচ্ছে ইহুদি, ইহুদি জাতি। সেখান থেকে ইহুদি জাতির নাম এসেছে। আদিপুস্তক 32 অধ্যায় 28 পদে ইসরায়েল নামটা প্রথম আসে। ঈশ্বরের দূতের সাথে যুদ্ধ প্রযুক্ত যাকোব এই নামটা পায়। যদিও এক সমূহ এটাকে নেগেটিভ অর্থে ব্যবহার করে যে সে ঈশ্বরের দূতের সাথে যুদ্ধ করেছে, কিন্তু এই যুদ্ধটা হচ্ছে ভিন্ন একটা যুদ্ধ। এটা আমরা কোথায় পাবো? হোশীয় ভাববাদী পুস্তকে। হোশীয় ভাববাদী পুস্তকের 12 অধ্যায় 3 পদে এই যুদ্ধ সম্পর্কে সুন্দরভাবে লেখা আছে। আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। আমি শুধু মানে তাৎপর্যটুকু বলতে চাই। আসলে ঈশ্বরের সামনে যে নম্র হয় তার মঙ্গল হয়। এখানে পা জড়িয়ে ধরে আশীর্বাদ প্রাপ্ত না হওয়া পর্যন্ত যে যুদ্ধ, যে প্রার্থনা, সেটার কথা বলা হয়েছে। যে আমি আপনার পা ছাড়বো না, আপনি যে পর্যন্ত না আমাকে আশীর্বাদ করবেন আমি আপনার পা ছাড়বো না। কেঁদে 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 এই যুদ্ধটা তিনি করেছেন। যাকোব নামের অর্থ হচ্ছে ধোকা। তিনি ধোকা দিয়ে মানে বড় হবার যে পরিচয়, সে পরিচয়টা কিনে নিয়েছিলেন তার বড় ভাই এষৌর কাছ থেকে, আর ছলনা করে বাবার কাছ থেকে আশীর্বাদ চুরি করেছিলেন। এটা ছলনা বললেও ভুল। এইটার ব্যাখ্যা যদি আমরা জানতে চাই, রেবেকা সম্পর্কে আমাদের জানতে হবে, ঈশ্বরের পরিবার সম্পর্কে, মানে ঈশ্বরের যে পরিকল্পনার যে পরিবার সেই সম্পর্কে যদি জানি তাহলে এটার আমরা পরিষ্কার হতে পারবো। এটার জন্য আমাদের আলাদা একটা পার্ট লাগবে। সেই আশীর্বাদ দ্বারাই কিন্তু তিনি ঈশ্বরের অনুগ্রহ জাতি হবার যে পরিচয় সেটা তিনি পেয়েছিলেন। আদিপুস্তক 25 অধ্যায় 38 পদ। আসলে প্রকৃতপক্ষে আশীর্বাদ জিনিসটাকে এসো মানে বড় ভাই বা বড় পুত্র মূল্যই দেয় নাই, সে গুরুত্বই দেয় নাই, যার কারণে ছোট ভাই সেগুলো পেয়েছে। যখন ছোট ভাই বড় হওয়ার পরিচয়টা নিল তখন সে ক্ষুধায় অন্ধ ছিল। সে নিজের বড় হবার পরিচয়টাকে ওই ভাত রুটি ডালের জন্য ছোট ভাইয়ের কাছে বিক্রি করেছিল। তাই সে ঈশ্বরের অনুগ্রহ জাতি না হয়ে অন্য জাতিতে রূপান্তর, মানে অন্য জাতি মানে পরিচয় লাভ গ্রহণ করে। ঈশ্বরের কাছে ধনী গরিব, ছোট বড়, সাহসী ভীরু, বলবান, এগুলোর কোনো মহত্ব নেই। মহত্ব আছে সত্য এবং মিথ্যার।
আসলে আমি যে এতগুলো ভূমিকা বললাম, এই ভূমিকা না হলে আমরা তো আসলে মূল আলোচনায় যেতে পারছি না। এর জন্য এই আলোচনাগুলোও প্রয়োজন ছিল। এবার আমরা মূল আলোচনায় চলে যাই যে ভবিষ্যৎবাণীটা আসলে কি। আমরা আদিপুস্তক 48 অধ্যায় 14 থেকে 22 পদ পর্যন্ত পড়ি।
আদিপুস্তক 48 অধ্যায় 14 থেকে। তখন ইসরায়েল দক্ষিণ, ইসরায়েল বলতে সেই যাকোবের কথা। তখন ইসরায়েল দক্ষিণ হস্ত বাড়াইয়া কনিষ্ঠ ইফ্রিয়মের মস্তকে দিলেন এবং বামহস্ত মনশির মস্তকে রাখিলেন। এ তাহার বিবেচনাসিদ্ধ বাহুচালন, কারণ মনশি প্রথমজাত। আপনি আবার এটাকে কোট করেন, এ তাহার বিবেচনা সিদ্ধ, মানে তিনি এটা কিন্তু জানতেন। এ তাহার বিবেচনা সিদ্ধ বাহুচালন, তার মানে তিনি এটা জেনে তার হাত ছোটটা মাথায় ডান এবং বড়টার মাথায় বাঁ হাত রাখেন। পরে তিনি যোসেফকে আশীর্বাদ করিয়া কহিলেন, সেই ঈশ্বর তাহার সাক্ষাতে আমার পিতৃপুরুষ অব্রাহাম ইসহাক গমনাগমন করিতেন, সেই ঈশ্বর যিনি প্রথমাবধি অদ্য পর্যন্ত আমার পালক হইয়া আসিতেছেন, সেই দূত যিনি আমাকে সমস্ত আপদ হইতে মুক্ত করিয়াছিলেন, তিনি এই বালক দুটিকে আশীর্বাদ করুন। ইহাদের দ্বারা আমার নাম, আমার পিতৃপুরুষ অব্রাহাম ও ইসহাকের নাম আখ্যাত হোক এবং ইহারা দেশের মধ্যে বহু গোষ্ঠীতে পরিণত হোক। তখন ইফ্রিয়মের মস্তকে পিতা দক্ষিণ হস্ত দিয়াছেন দেখিয়া যোসেফ অসন্তুষ্ট হইলেন, আর তিনি ইফ্রিয়মের মস্তক হইতে মনশির মস্তকে হস্তাপনার্থে পিতার হস্ত তুলিয়া ধরিলেন। যোসেফ পিতাকে কহিলেন, পিত, এমন নয়, এই প্রথমজাত, ইহার মস্তকে দক্ষিণ হস্ত দিন। কিন্তু তাহার পিতা অসম্মত হইলেন। এই যে পরজাতীয় আগমন আমি লিখে রেখেছি। আর কহিলেন, মানে যাকোব কহিলেন, বৎস, তাহা আমি জানি, আমি জানি এও এক জাতি হইবে এবং মহান হইবে, তথাপি ইহার কনিষ্ঠ ভ্রাতা ইহা অপেক্ষাও মহান হইবে ও তাহার বংশ বহু গোষ্ঠীতে পরিণত হইবে। সেই দিন তিনি তাহাদিগকে আশীর্বাদ করিয়া কহিলেন, ইসরায়েল তোমার নাম করিয়া আশীর্বাদ করিবে, বলিবে, ঈশ্বর তোমাকে ইফ্রিয়মের ও মনশির তুল্য করুন। এইরূপে তিনি মনশি হইতে ইফ্রিয়মকে অগ্রগণ্য করিলেন। পরে ইসরায়েল যোসেফকে কহিলেন, দেখো, আমি মরিতেছি, কিন্তু ঈশ্বর তোমাদের সহবর্তী থাকিবেন ও তোমাদিগকে আবার তোমাদের পিতৃপুরুষদের দেশে লইয়া যাইবেন। আর তোমার ভ্রাতাদের অপেক্ষা এক অংশ তোমাকে বেশি দিলাম, ইহা আমি আপন খড়গ ও ধনুর দ্বারা ইমোরীয়দের হস্ত হইতে লইয়াছি। তারপরে এই যে 39 পদ কিন্তু পুরাটাই তার পুত্রদের এই মানে আগমনের বলছি, মানে যে এই অন্তিম সময়কালের যে ভবিষ্যৎবাণী সেইগুলো। এবং পড়লে আপনারা অনেক চমৎকৃত হবেন যখন জানবেন আসলে কি কি এখানে আশীর্বাদ আছে এবং কি কি আসলে এখানে ভবিষ্যৎবাণী করা আছে।
এখানে যাকোব ঠিক এইভাবে তার দুই নাতিকে, যোসেফের পুত্রদ্বয়কে আশীর্বাদ করেছেন এইভাবে। এটা কি? ক্রুশের চিহ্ন, ক্রস। তার মানে এইভাবে ভিন্ন জাতি ইসরায়েলে প্রবেশ করবে ক্রুশের দ্বারা। যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা পরজাতীয়রা আসব, সেটাকে যাকোব সেই সময়ে ইঙ্গিত করেছিলেন। হোশিয় ভাববাদী পুস্তকে আমরা যেমন যাকোবের যুদ্ধ সম্পর্কে সুস্পষ্ট হই, এই হোশিয় ভাববাদী পুস্তকেই আমরা যে ভিন্ন জাতিরা প্রবেশ করব সে সম্পর্কেও সুস্পষ্ট করা আছে। আমরা হোশিয় ভাববাদী পুস্তকের 2 অধ্যায় 23 পদ পড়ি।
আমি আপনার জন্য তাহাকে দেশে রোপণ করিব ও যে যে দেশে অনুকম্পিতা নয় তাহাকে অনুকম্পা করিব, এবং যে আমার প্রজা নয়, আবার দেখেন, যে আমার প্রজা নয় তাহাকে বলিব তুমি আমার প্রজা, এবং সে বলিবে তুমি আমার ঈশ্বর। এটা পরজাতীয়দের সম্পর্কে বলা।
দেখুন, আমরা পুরাতন নিয়মে আমরা পরজাতীয়রা যে ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত হব এবং ঈশ্বরের সন্তান হবার যোগ্যতা লাভ করবো, এটা তো আমরা জানলাম। কিন্তু স্বয়ং যীশু খ্রিস্ট বলেছেন, সেটা আমাদের জন্য অনেক আনন্দের। তাহলে এটা কি আমাদের জানা উচিত নয়? অবশ্যই জানা উচিত। যীশু খ্রিস্ট কোথায় বলেছেন আমাদের পরজাতীয়দের বিষয় সম্পর্কে? আসুন আমরা সেটা দেখি। যোহন 10 অধ্যায় 16 পদ।
যোহন 10 অধ্যায় এই যে 16 পদ। আমার আরও মেষ আছে, সেই সকল এই খোয়ারের নয়। দেখেন, আমার আরও মেষ আছে, সেই সকল এই খোয়ারের নয়, তাহাদিগকেও আমার আনিতে হইবে, এবং তাহারা আমার রব শুনিবে, তাহাতে এক পাল ও এক পালক হইবে। আবার শুনেন, আমার আরও মেষ আছে, তার মানে আরও আমরা পরজাতীয়রা আমরা আছি, সেই সকল এই খোয়ারের নয়, মানে এরা ইসরায়েলীয় বা ইহুদি জাতি নয়, তাহাদিগকেও আমার আনিতে হইবে, মানে এবং তাহারা আমার রব শুনিবে, তাহাতে এক পাল ও এক পালক হইবে।
প্রভু যীশু খ্রিস্ট সুন্দরভাবে, কি সুন্দরভাবে সুস্পষ্ট করে বলেছেন যে এই খোয়ারে নয় এমন মেষ দিগকে মানে তিনি নিয়ে আসবেন এবং তার রব শুনবো, মানে তার কথা শুনবো, তাহাতে এক পাল মানে মেষের পাল এক হবে এবং এক পালক হবে। এইভাবেই প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমরা ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত হয়েছি, তার সন্তান হবার যোগ্যতা অধিকার লাভ করেছি। এই বিষয়ে সাধু পৌল কি বলেছেন সেটাও আমাদের মানে জানা দরকার। রোমীয় 11 অধ্যায় 17 থেকে 25 পদ।
অবশ্যই মনোযোগ সহকারে আমার সাথে মানে পড়বেন। আর কতগুলি শাখা যদি ভাঙিয়া ফেলা হইল এবং তুমি বন্য জয়পাল বৃক্ষের চারা হইলেও যদি তাহাদের মধ্যে তোমাকে কলমরূপে লাগানো গেল, আর তুমি জলপাই বৃক্ষের রসের মূলে অংশী হইলে, তবে সেই শাখা সকলের বিরুদ্ধে শ্লাঘা করিও না। তুমি যদি শ্লাঘা করো, তুমি মূলকে ধারণ করিতেছ না, কিন্তু মূলই তোমাকে ধারণ করিতেছে। ইহাতে তুমি বলিবে, আমাকে কলমরূপে লাগাইবার জন্যই কতগুলি শাখা ভাঙিয়া ফেলা হইয়াছে। বেশ কথা, অবিশ্বাস হেতু উহাদিগকে ভাঙিয়া ফেলা হয়েছে এবং বিশ্বাস হেতু তুমি দাঁড়াইয়াছ। উচ্চ উচ্চ বিষয়ে ভাবিও না, বরং ভয় করো। কেননা ঈশ্বর যখন সেই প্রকৃত শাখাগুলির প্রতি মমতা করেন নাই, তখন তোমার প্রতিও মমতা করিবেন না। অতএব ঈশ্বরের মধুর ভাব ও কঠোর ভাব দেখো। যাহারা পতিত হইল তাহাদের প্রতি কঠোর ভাব এবং তোমার প্রতি ঈশ্বরের মধুর ভাব। তুমি সেই মধুর ভাবে শরণাপন্ন থাকো, নতুবা তুমি ছিন্ন হইবে। আবার উহারা যদি আপনাদের অবিশ্বাসে না থাকে, তবে উহাদিগকে লাগানো যাইবে, কারণ ঈশ্বর উহাদিগকে আবার লাগাইতে সমর্থ আছেন। বস্তুত এই স্বভাবত বন্য জলপাই বৃক্ষ তোমাকে তাহা হইতে কাটিয়া লইয়া যখন স্বভাবের বিপরীতে উত্তম জলপাই বৃক্ষে লাগানো গিয়াছে, তখন প্রকৃত শাখা যে উহাদিগকে নিজ জলপাই বৃক্ষে লাগানো যাইবে না, ইহা কত অধিক নিশ্চয়।
এখানে পরজাতীয়দের সম্পর্কে সাবধান বাণী, যদিও মানে জলপাই যে বৃক্ষ, বাইবেলে জলপাই বৃক্ষ বলতে পবিত্র আত্মা সম্পর্কে মানে করে। আমি আপনাদের আগে বলেছি এটা হচ্ছে কি দৃষ্টান্ত এবং উপমা দ্বারা অনেক কিছু বোঝানো গিয়েছে। তাহলে সেখান থেকে ডাল ভেঙে, মূল গাছ থেকে ডাল ভেঙে বন্য বন্য জলপাই বৃক্ষ, মানে আমরা ভিন্ন জাতি, মানে ভিন্ন জাতিকে কি করা হয়েছে, কলম লাগানো হয়েছে সেই মূল বৃক্ষের সাথে, কিন্তু শিকড় তো এক, তাই না? এখন আমাকে ওই মূল গাছে লাগানোর পর আমি যদি সেই শিকড়কে শিকড়ের সাথে যুক্ত না থেকে, মানে অন্যান্যদের সাথে যদি দ্বন্দ্ব করি যে আমার জন্য, এবং গর্ববোধ করি আমার জন্য মূল বৃক্ষ ভেঙে ফেলেছে, ঠিক আছে, তাহলে আমরা সেই শিকড়কে অস্বীকার করি। আমরা তো সেই শিকড় থেকেই খাদ্য নিচ্ছি, যদিও আমরা কলমের, আমি নিজে নিজে তো খাদ্য উৎপন্ন করতে পারছি না, সেই শিকড় দ্বারা আমার এখানে আহার আসতেছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। এটা আলোচনাটা আমি এই জন্য নিয়ে আসছি যে আমরা পরজাতীয়রা কিভাবে অনুগ্রহ পেয়েছি এবং এসেছি সেটা বোঝানোর জন্য, কিন্তু এর মূল ব্যাখ্যা কিন্তু আমাদের পরজাতীয়দেরকে সাবধান বাণী।
যে আমরা যেন বিশ্বাসে স্থির থাকি, সেই শিকড় অস্বীকার না করি, সেই বিষয়টা, ঠিক আছে? এটা ভিন্ন মতাদর্শী হিন্দুদের কিন্তু বোঝাইতে অনেক সুবিধা হইতো। তারা তো বিভিন্ন উদাহরণ দেয়, তারা বটবৃক্ষ, আমরা হচ্ছি পরগাছা, ঠিক আছে? ওখানে সুন্দর একটা এটা উদাহরণ দেওয়া যায়, কিন্তু আমি তো আজকে ওদেরকে বুঝাতে আসি নাই। আজকে আমি আমার খ্রিস্ট বিশ্বাসীদেরকে বুঝাইতে আসছি। সে যাই হোক, দেখেন অব্রাহামের বড় পুত্র ইসমায়েল, তিনি কিন্তু মিশরীয় এবং অব্রাহামের মিশরীয়র সাথে, কারণ মিশরীয় দাসীর সাথে মানে মাধ্যমে ইসমায়েল আসছে, সেও পরজাতীয়। তথাপি অব্রাহামের বড় সন্তান হওয়া সত্ত্বেও কিন্তু তারা যুক্ত হতে পারে নাই সেই ডালে, কিন্তু আমরা পেরেছি। এটা কত না বড় আশীর্বাদ। এখন আমরা দানিয়েল পুস্তক 9 অধ্যায় 24 থেকে 25 পদ দেখব। দানিয়েল সেইখানে ভবিষ্যৎবাণী করেছিলেন যে কিভাবে আমরা প্রবেশ করছি ঈশ্বরের অনুগ্রহ কালে, সেটা আমরা দেখব। দানিয়েল ভাববাদী পুস্তকের
মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার সাথে পড়বেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তোমার জাতির ও তোমার পবিত্র নগরের সম্বন্ধে 70 সপ্তাহ নিরূপিত হইয়াছে। এটা দানিয়েলকে বলছে, মানে দানিয়েলের জাতি ইহুদি এবং তার পবিত্র নগর জেরুজালেম, সে সম্বন্ধে 70 সপ্তাহ নিরূপিত হয়েছে, মানে অধর্ম সমাপ্ত করিবার জন্য, পাপ শেষ করিবার জন্য, অপরাধের প্রায়শ্চিত্ত করিবার জন্য, অনন্তকালস্থায়ী ধার্মিকতা আনয়ন করিবার জন্য। মনোযোগ দিয়ে শুনেছেন নিশ্চয়ই। অধর্ম সমাপ্ত করিবার জন্য, পাপ শেষ করিবার জন্য, অপরাধের প্রায়শ্চিত্ত করিবার জন্য, অনন্তকালস্থায়ী ধার্মিকতা আনয়ন করিবার জন্য, দর্শন ও ভাববাদী মুদ্রাঙ্কিত করিবার জন্য। ঠিক আছে, দর্শন এবং ভাববাদী মুদ্রাঙ্কিত করিবার জন্য এবং মহাপবিত্রকে অভিষেক করবার জন্য। মহাপবিত্রকে অভিষেক বলতে আমাদের প্রভু যীশু খ্রিস্টকে। এটার জন্য যে 70 সপ্তাহ নিরূপিত হয়েছে সেটার কিন্তু ব্যাখ্যা এবং আমাদের পরজাতীয়দের প্রবেশ। দেখেন, অতএব তুমি জ্ঞাত হও, বুঝিয়া লও, জেরুজালেমকে পুনঃস্থাপন ও নির্মাণ করিবার আজ্ঞা বাহির হওয়া অবধি অভিষেক ব্যক্তি নায়ক, মানে অভিষেক ব্যক্তি নায়ক বলতে আমাদের প্রভু যীশু খ্রিস্ট পর্যন্ত 7 সপ্তাহ আর 62 সপ্তাহ হইবে। উহা চক ও পরীক্ষা সহ পুনরায় নির্মিত হইবে, সংকট কালেই হবে। এবং আমরা 27 সপ্তাহ পড়ি না, পুরাটে পড়ি। সেই 62 সপ্তাহের পরে অভিষিক্ত ব্যক্তি উচ্ছিন্ন হইবেন, মানে আমাদের প্রভু যীশু খ্রিস্ট মারা যাবেন এবং তাহার কিছুই থাকিবে না। আর আগামী নায়কের প্রজারা নগর ধর্মধাম বিনষ্ট করিবে, নগর দ্বারা তাহা প্লাবন দ্বারা তাহা শেষ হইবে এবং শেষ পর্যন্ত যুদ্ধ হইবে, ধ্বংস বিধ্বংস নিরূপিত। এক সপ্তাহ পর্যন্ত তিনি অনেকের সহিত দৃঢ় নিয়ম করিলেন। সেই সপ্তাহের অর্ধকালে তিনি যজ্ঞ নৈবেদ্য নির্বৃত্ত করিলেন। ঘৃণাহ বস্তু সকলের পক্ষে উপরে ধ্বংসক আসিবে এবং উচ্ছিন্নতা নিরূপিত উচ্ছিন্নতা পর্যন্ত ধ্বংসকের উপরে ক্রোধ বর্ষিত হইবে।
নহমীয় ভাববাদী মানে বেবিলন থেকে ফেরত আসার পর, বেবিলনে বন্দী ছিল তারা, আপনারা জানেন। সেখান থেকে এসে নহমীয় ভাববাদী দ্বারা সেই মন্দিরকে পুনর্গঠন, পুনর্নির্মাণ করা সময় থেকে আমাদের অভিষিক্ত ব্যক্তি মানে প্রভু যীশু খ্রিস্ট আসা পর্যন্ত হচ্ছে কত? 62 সপ্তাহ। আর 7 সপ্তাহ হচ্ছে যিশুর বাপ্তিস্ম থেকে মৃত্যু পর্যন্ত, পুনরুত্থান পর্যন্ত হচ্ছে 7 সপ্তাহ, স্বর্গারোহণ পর্যন্ত সেটা হচ্ছে কি 7 সপ্তাহ। মানে কোনো কিছুই রহিবে না, প্রভু যীশু খ্রিস্ট চলে গেছেন, ওই পর্যন্ত কি 7 সপ্তাহ। তাহলে 62 সপ্তাহ আর 7 সপ্তাহ যোগ করুন, কত হয়? 69 সপ্তাহ হয়। এখন 69 সপ্তাহ সমান 483 দিন। আর 483 দিন আমরা জানি বাইবেলে একদিন সমান এক বছর। আমাদের বাইবেলে এটা লেখা আছে, একদিন সমান এক বছর। তাহলে 483 বছর নহমীয় থেকে আমাদের প্রভু যীশু খ্রিস্টের যে মৃত্যু, পুনরুত্থান, ততদিন পর্যন্ত কি ইসরায়েল জাতির কত? 483 বছর।
এটা কিন্তু পূর্ণ হয়েছে, 483 বছর পূর্ণ হয়েছে। তাহলে এক সপ্তাহ বাকি, অর্থাৎ এক সপ্তাহে কতদিন? 7 দিন, অর্থাৎ 7 বছর বাকি রয়েছে। তাহলে এই 7 বছর কি শুরু হয়েছে? না, মাঝখানে কিন্তু, আর এটা কিন্তু মুদ্রাঙ্ক করতে কইছে, কারণ এটা মুদ্রাঙ্ক করতে করার কারণ হচ্ছে এটা এখনো অনেক দেরি। দানিয়েলকে কথা বলছে, এটা এখনো অনেক দেরি, 483 বছর, এটা তো কম না। এজন্য বলছে এটা তুমি মুদ্রাঙ্ক করো। তাহলে কত বছর আগে সে এই ভবিষ্যৎবাণীটা করেছিলেন? এরপরে এখন এক সপ্তাহ বাকি, এর মধ্যে আমরা কি প্রবেশ করছি? যীশুখ্রিস্ট এই ক্রুশের মাধ্যমে, যাকোবের সেই ভবিষ্যৎবাণীর মাধ্যমে আমরা কি করলাম? পরজাতীয়রা প্রবেশ করলাম। অনুগ্রহ কাল শুরু হয়েছে যিশুর মৃত্যু থেকে, চার্চের সময়কাল এটা শুরু হয়েছে। এবং এটা আমরা প্রকাশিত বাক্য 1 অধ্যায় থেকে দেখি যে 7টা চার্চের সময়কাল, সেই সময়কালটাই আমরা আছি এবং আমরা সপ্তম চার্চের সময়টাতে এখন আছি। ঠিক আছে? এখন আমাদের এই সপ্তম চার্চের সময়কাল পূর্ণ হলেই কিন্তু ইসরায়েলীয়দের সেই এক সপ্তাহ, অর্থাৎ সেই 7 দিন, অর্থাৎ সেই 7 বছর শুরু হবে। আর সেটা কোথায় গিয়ে পূর্ণ হবে? আমরা সপ্তম চার্চের
এবং আমরা সেই সপ্তম মুদ্রার পঞ্চম মুদ্রা এবং ষষ্ঠ মুদ্রার আগে পঞ্চম মুদ্রার শেষের দিকে আছি।
আমরা যখন অষ্টম অধ্যায়ে যাব প্রকাশিত বাক্যের, ওই অষ্টম অধ্যায়টাই হচ্ছে ইসরায়েলীয়দের সেই 7 বছর। এবং সেটা কেন, সেটা যদি জানতে চান কমেন্ট করে জানাবেন। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। এটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আমি আশা করি পরজাতীয়রা কিভাবে ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত হয়েছি এবং ঈশ্বরের সেই পালে প্রবেশ করেছি, তার সন্তান হবার যোগ্যতা লাভ করেছি, আপনারা বুঝতে পেরেছেন। আপনারাও, আমি তো আপনাদেরকে আসলে বাইবেল চর্চাটা সামনে লোক থাকলে আগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, এটা আমি আপনাদেরকে আগে বলেছি। তারপর আমি আশা রাখবো আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা একটু বসুন বাইবেলের সাথে এবং আমি যেগুলো বলছি এবং বাইবেল পথ সেগুলো আবার পড়ুন, আবার পড়ুন এবং যাচাই করুন। ঠিক আছে? আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।